নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা সচরাচর মাইক্রোসফট অফিস ওয়ার্ডের টেবিলের ভিতরে বাম দিক থেকে ডান দিকে লিখে থাকি। আজ আমি দেখাবো টেক্সট ডিরেকশনের মাধ্যমে কিভাবে নিচ থেকে উপরে কিংবা উপর থেকে নিচে লিখবেন। এটি করার জন্য আমি একটি টেবিল নিচ্ছি, এখানে আমি কিছু লিখছি। এখন দেখেন, আমি চাচ্ছি উপজেলার নাম, এটি নিচ থেকে উপরে কিংবা উপর থেকে নিচে লিখব। এটি করার জন্য আপনাকে টেবিলের যতটুকু অংশের লেখা উপর থেকে নিচ কিংবা নিচ থেকে উপরে আনবেন, সেখানে থাকা অবস্থায় আপনাকে যেতে হবে লেআউট অপশনে। লেআউট অপশনে গেলে অ্যালাইনমেন্ট থেকে যে টেক্সট ডিরেকশন অপশন আছে, এখানে ক্লিক করলে দেখেন লেখাটি অটোমেটিক ঘুরে যাচ্ছে। আপনার যেভাবে পছন্দ আপনি সেইভাবে নিয়ে নেবেন। এবার দেখেন আপনি আরেকটি অপশনের মাধ্যমে করে নিতে পারবেন। সেটি করার জন্য আমি পরের যে লেখাটি আছে জেলার নাম, এটি করতে চাচ্ছি। এর জন্য এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন টেক্সট ডিরেকশন একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে ওরিয়েন্টেশন দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি কোনভাবে করতে চাচ্ছেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি যেভাবে লেখাগুলো দিতে চাচ্ছেন আপনি সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ওকে দেবেন। ডান পাশে প্রিভিউতে দেখিয়ে দেওয়া হবে কিভাবে লেখাগুলো দেখা যাচ্ছে। তারপরে ওকে দেবেন, দেখেন লেখাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে আপনি টেক্সট ডিরেকশনের মাধ্যমে উপর থেকে নিচে কিংবা নিচ থেকে উপরে লেখাগুলো আনতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।